কান চলচ্চিত্র উৎসব দুই হাজার পঁচিশের সফর শেষ করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট। এই উৎসবে তার পুরো যাত্রা ছিল দারুণ সব স্টাইল আর গ্ল্যামার দিয়ে ভরপুর। উৎসবের শেষ দিনে আলিয়া পরেছিলেন গুচির তৈরি প্রথম শাড়ি। নামি ইতালিয়ান ফ্যাশন ব্র্যান্ড গুচি এবারই প্রথম একটি শাড়ি তৈরি করেছে, আর সেটি পরে রেড কার্পেটে হাঁটলেন আলিয়া। শাড়িটি ছিল রূপালি রঙের, আর তাতে ছিল হাজার হাজার ছোট ছোট সারোভস্কি ক্রিস্টালের কাজ। সঙ্গে ছিল ম্যাচিং ব্লাউজ ও লেহেঙ্গা স্টাইলের স্কার্ট। তার মেকআপ ছিল হালকা, চোখে ছিল হালকা স্মোকি লুক আর ঠোঁটে নিউড শেডের লিপস্টিক। গলায় ছিল হীরের নেকলেস। আলিয়া চুল খুলে রেখেছিলেন যাতে পুরো লুক ছিল একদম এলিগ্যান্ট। এর আগে আলিয়া জানিয়েছিলেন এটি তার প্রথম কান অংশগ্রহণ, আর তিনি বেশ নার্ভাস ও উচ্ছ্বসিত ছিলেন। মেকআপ ও বিউটি কন্টেন্ট নিয়েও তার আগ্রহ ছিল চোখে পড়ার মতো। তিনি একটি টিউটোরিয়াল ভিডিও প্রকাশ করেন, যেখানে দেখা যায় তিনি নীল ও গোলাপি আইশ্যাডো নিয়ে এক্সপেরিমেন্ট করছেন। কান উৎসবে আলিয়ার এটি ছিল প্রথমবারের উপস্থিতি। তিনি প্রথম দিন এসেছিলেন স্কিয়াপারেলি ব্র্যান্ডের একটি অফ শোল্ডার ক্রিম রঙের গাউনে। গাউনে ছিল সুন্দর লেস আর ফুলের কাজ, যা সবাইকে মুগ্ধ করে। দ্বিতীয় লুকে তিনি পরেছিলেন ঝকঝকে এক গাউন, যা দেখে অনেকেই বলেছিলেন আলিয়া যেন বহুদিন ধরেই এই রেড কার্পেটে হাঁটছেন।